এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্ত সকল পলিসি সকল ভূমিকা সব কিছুর মধ্যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত কিন্তু তিন মাস অতিবাহিত হচ্ছে এই ছাত্র জনতার এই রক্তদান এই আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি দুঃখজনক হলেও দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি কোন কোন সিদ্ধান্ত সেই গণ আকাঙ্ক্ষার সাথে মিলছে না সেই গণকাঙ্ক্ষা প্রতিফলন করছে না আমরা বিনয়ের সাথে বলতে চাই গণতন্ত্রের পথে নির্বাচনের পথে অন্তর্থিকাকে আমরা ইতিবাচক ভাবে দেখি সরকার এবং তার আশেপাশে তাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোককে তারা সেট করছেন কোন সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ সময়ে তারা পলিসি মেকিং করছেন কেন জনগণের আকাঙ্ক্ষার সাথে মিলছে না কেন জনমনে ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবেন আপনারা এই জনগণের কাছে প্রপোজাল চাইলেন আমরা পেশ করে ডিসেম্বর যেতে দিলেন না এর না আমি সিদ্ধান্ত নিলেন এখানে তো একটা রহস্যের তৈরি হয় এরকম কিছু কিছু সিদ্ধান্তের জন্য আপনি সংবিধান সংস্কারের প্রস্তাব চাইবেন আপনি দুর্নীতি দমন কমিশনের প্রস্তাব চেয়েছেন সংস্কারের পুলিশের বিশ্লেষণের জন্য চেয়েছেন আমরা ডিউ টাইমে সব দিচ্ছি সেজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো আমরা যেন আর ভুল না করি পনেরো থেকে সতেরো বছর বারবার আমরা ভুল করেছি অনেক সময় রাজনৈতিক নেতৃত্বের ভুল হয়েছে পলিসি মেকিং এ ভুল হয়েছে আজকে সমস্ত রক্তদানের পর জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন আপনাদের কাছে আর এমন কোন ভুল সিদ্ধান্ত ভুল পলিসি আমরা দেখতে চাই না প্রিয় ভাইরা আমার আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি দেশবাসীর প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের এই জন্য যাওয়ার যে পথ একটি নতুন স্বাধীনতা নতুন বিপ্লবের পরে আমাদের জাতির সামনে যে নিউ ডাইমেনশন সেটাকে কি করে জাতির জন্য একটি নিরাপদ সমৃদ্ধ ক্ষুধা মুক্ত। অন্নহীন বস্তুই নিরালম্ব মানুষের দুঃখ দূর করে একটি চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য শহীদদের রক্তের দায় আমরা শত করতে পারি সেই বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য একটা চিন্তা ঐক্য সেই ঐক্যের ভিত্তি হতে হবে 5ই আগস্টের বিপ্লবের চেতনা হবে সেই ঐক্যের ভিত্তি যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘ বছর ময়দানে থেকেছেন জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন তারা যে চেতনার ভিত্তিতে ভাস্কর এসেছিলেন সব দলের মধ্যে তো দলের মতপার্থক্য থাকতে পারে দৃষ্টিভঙ্গিক কর্মসূচি গর্ভগত থাকতে পারে কই 5 আগস্টের ব্যাপারে তো আমাদের মধ্যে কোনো না আমরা একদফা আন্দোলনে তখন রক্ত দিয়েছি আমাদের সোনার ছেলেরা জীবন দিয়েছে এখন জাতীয় পরিচ্য নির্ধারণে জাতীয় নির্বাচন সামনে আসছে এখানেও আমি মনে করি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাঠে থাকা রাজনৈতিক দলের মধ্যে একটি চিন্তার অপ এমন থাকতে হবে অনেক নির্বাচনী কলা কৌশল আছে জাতীয় ঐক্যর ভিত্তিতে আমরা এমন একটি নির্বাচনী পন্থা অবলম্বন করতে পারি দিয়ে এখানে আমরা নিঃশেষ করে দিতে পারি কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য বিভেদ সৃষ্টি করার মতো কোন কথা কোন ভূমিকা কোন বক্তব্য কোন ইশারা কোন ইঙ্গিত এমনকি আমি খুব বিনয়ের সাথে ক্ষমা চেয়ে বলতে চাই কোন মিডিয়া সংবাদ মাধ্যম রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্যের প্রতি সুবিচার না করে তিন দিকে চার কথা এমন ভাবে প্রেজেন্ট করেন মানুষের মনে বিভ্রান্তি তৈরি হয় সভ্যতার বারে বিচার হচ্ছে সাংবাদিকতা এই দেশ এই নিতে চাই তাহলে হচ্ছে সকল মুক্ত পথ মুক্ত চিন্তা সভ্যতার সবচেয়ে মিলন কেন্দ্র এখানে কলম যোদ্ধা সংবাদপত্রের সদস্য যারা সৈনিক হিসেবে কাজ করতেন তাদেরও কিন্তু একটি জাতীয় কবি নির্মাণের জন্য এটি নিরপেক্ষ নির্বাচনের জন্য ফ্যাসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলের ঐক্য গঠনের জন্য কিভাবে আপনি সংবাদ পরিবেশন করবেন বক্তব্যগুলো কিভাবে আপনি মানুষের কাছে তুলে ধরবেন স্টাইল অফ প্রেজেন্টেশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সাংবাদিকদেরকে সে বিষয়ে নজর রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব সংগ্রামী সদীবৃন্দ আজকে আমাদের ছাত্র জনতার রক্তদান রাজনৈতিক দলের এত আত্মত্যাগ শুধু যদি দলের স্বার্থে নিজের স্বার্থে অনেকে বলেন হ্যাঁ আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিদায় নিয়েছে আগামী নির্বাচনে আলবেসি আসবেন অনেকে প্রশ্ন করছেন সাংবাদিকরা তাদের জন্য গণতন্ত্র অধিকার কি হবে না তারা কি নির্বাচনে আসতে পারবে না আমরা পরিষ্কার করে বলেছি গণতন্ত্রের সাথে তাদেরকেই মানায় যাদের দলে যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে आओ মিলিত সেই দল শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসার আগে তিনি যে গণতন্ত্রকে ব্যবহার করেছিলেন ওই সমূহ বিরোধী আন্দোলন শোষণ জুলুম নিপণনের বিরুদ্ধে বক্তব্য দিলে দিয়ে তিনি গণতন্ত্রের সিঁড়ি দিয়ে ক্ষমতা এসেছিলেন ক্ষমতা এসে তিনি নিজেই কিন্তু সেই গণতন্ত্রের সিঁড়িকে নিজেই ফেলে দিয়েছিলেন ফলে ক্ষমতা ওঠা এবং আমার যে ডেমোক্রেটিক সিস্টেম পার্লামেন্টারি কে তিনি ধ্বংস করে দিয়ে নিজের চিরদিনের মতো পারিবারিক কর্তৃত্বের ক্ষমতার একদলীয় বক্সাল শাসন তিনি কায়ে করেছিলেন সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে তার পছন্দের একটি দল বক্সাল ঠিক রেখেছিলেন সব সংবাদপত্র বন্ধ করে তার পছন্দের চাকরটি কাগজ চালিয়ে রেখেছিলেন এটা কি গণতন্ত্রের সাথে যায় যায় না যারা ফ্যাসিস্ট যারা স্যাডিস্ট যারা আন্দোলনকারী গণতন্ত্রকামী মানুষকে গুলি করে হত্যা করে পাঁচই আগস্টের বিদায়ের আগ মুহূর্তে মৃতদেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে যারা প্রকাশ সতিবালোকে পল্টনের মনে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃত দেহের উপরে নাচানাচি করতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না ফলে এই গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী স্যাদি শক্তি নির্বাচনের জন্য যোগ্য কি যোগ্য না এটা আপনারাই নির্ধারণ করবেন গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের আদর্শের কোনো মিল নেই তাদের গণতান্ত্রিক অধিকার আশ্চাস্ত করার সুযোগ আছে যাদের রাজনীতির আদর্শ মধ্যে গণতন্ত্র আছে আপনি এই পনেরোটা বছর বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে আমাদের ছাত্রদের সঙ্গে কি ব্যবহার করেছেন নিস্থিরভাবে কিভাবে খুনের স্তৃভ্ররাস চালিয়েছেন বুঝতে পারছেন পাঁচ তারিখে বাংলাদেশের কোটি কোটি মানুষ চতুর্দিক থেকে গণভবন মুখে যে কোটি মানুষের উত্তর আন্দোলনের ঢোল শুরু হয়েছিল শেখ হাসিনার দুঃচুক্তি হতো গোটা দুনিয়া সেদিন দেখতে পেত ফলে আপনি বা আপনারা গণতন্ত্রের কোন সহায়ক শক্তি নয় এবং আপনাদের সকল আচরণ আপনারা ভোটাধিকার নষ্ট করেছেন আপনারা বিরোধী রাজনৈতিক দল মতকে ধ্বংস করেছেন বিচার বিভাগকে একেবারে পলিটিসাইজ করেছেন কোথাও বিরোধী দলের সুযোগ এবং গণতন্ত্র দেননি আজকে আপনি নিজে যে গণতান্ত্রিক শক্তি এবং অধিকারের চর্চা করেননি এখন আপনি কেন সেই গণতন্ত্রের দাবি করেন বিরোধী আন্দোলনে আমরা ময়দানে ছিলাম আমাদের ভোটাধিকার আমাদের গণতন্ত্র আপনারা হরণ করেছেন এখানে গণতন্ত্রের চর্চা করার নৈতিক রাজনৈতিক সাংবিধানিক অধিকার শুধু আমাদেরই আছে অগণতান্ত্রিক শক্তি কখনো গণতন্ত্রের কাছে স্থান পায় না সেই জন্য আমি পরিষ্কার করে বলব যে যাদের হাতে গণতন্ত্র নিরাপদ নয় দেশের স্বাধীনতা অখণ্ডতা সার্বভৌত মূল্যবোধ কোনো কিছু নিরাপদ নয় তারা গণতন্ত্রের জন্য নিরাপদ নয় ইনশাল্লাহ জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে এবং ফাঁসিবাগ বিরোধী আন্দোলনে সকল রাজনৈতিক দলের কাছে আমার আজকের এই প্রেস ক্লাব থেকে আহ্বান থাকবে আসন আসন্ন জাতীয় নির্বাচনে একটি গ্রহণযোগ্য সময়ের মধ্যে অবাধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করি অস্থিরতা তৈরি না করে অরযতকা সৃষ্টির জন্য পাঁচই আগস্টের বিপ্লবের পর যারা প্রতি বিপ্লব জুডিশিয়াল কু আনসার কাণ্ড প্রশাসনে অস্থিরতা তৈরি করা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে উস্কানি দিয়ে দুনিয়ার সামনে তাদের জন্য অনিরাপদ বাংলাদেশ দেখে এই সরকারকে অস্থিরতা যারা করতে চেয়েছিল তারা ব্যর্থ হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী এবং ছাত্র জনতা সেটা ব্যর্থ করে দিয়েছে সেই অক্ষ ধরে রেখে আগামী জাতীয় নির্বাচনে আমরা নিশ্চয়ই একটা কৌশল অবলম্বন করতে পারি যে কৌশল করলে ভোটের ময়দানে ইনশাআল্লাহ আমি জাতীয় ভাবে সেই রাজনৈতিক চিন্তারক্ষ তৈরি করার জন্য জাতীয় নেতৃবৃন্দের প্রতি ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী জনতা ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়ে আজকের এই ঐতিহাসিক এমন এক সময় এই সম্মেলন হলো নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা পাঁচই আগস্ট যেখানে মানুষের অজস্র অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা আমাদের দিকে তাকিয়ে আছে আজকে বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তিনি এই জাতির দুঃখ কষ্ট বেদনা এই জাতির আশা আকাঙ্ক্ষা রাজনৈতিক দলের কাছে জনগণের আশা আকাঙ্ক্ষা তিনি উপলব্ধি করেন আমি তাকে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি মানুষের কথা শুনলেন মানুষের আবেগ দেখলেন মানুষের চাওয়া এবং মনের কথা আপনি শুনতে পারলেন আশা করি আপনি সহ সকল রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী যে ঐক্যে তাদেরকে আমরা বিদায় করেছি নির্বাচনের সেই আকাঙ্ক্ষার প্রতিফলনের মধ্য দিয়ে আমরা ফেসিবাদের রাজনৈতিক অবসান আমরা নিশ্চিত করতে চাই এবং আন্দোলনের প্রয়োজনে অতীতে আপনাদের পাশে সাংবাদিকদের পাশে জামাত ইসলামী ছিল ইসলামী ছাত্র শ্রমিক ছিল সামনে সাংবাদিকদের অধিকার আদায়ের সংগ্রামে আমরা জামাত ইসলামী আপনাদের পাশে থাকব এবং ইনশাল্লাহ এই সংগ্রামে আমরা বিজয়ী হব সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোদা bangladesh zindabad jamat-e-islami zindabad